Classroom গানটা যখন আমরা তৈরি করছি তখন অনেকগুলো বিষয় আসলে আমাদের মাথার মধ্যে ছিল।
আমার চেনা ক্লাসরুম বন্ধ, তালা পড়ে আছে কতদিন, হাজার সুরের ছন্দ আর ক্যান্টিনে জমারি।
চিন্তা করতেছিলাম কিছু একটা তৈরি করা দরকার যেটা আমাদের এই সময়টাকে আসলে স্মৃতির বাক্সে আবদ্ধ করতে পারবে।
Classroom গানটা মূলত যখন লিখছি, করোনার একদম শুরুতে না, এই মাঝামাঝি বা শেষে বলা চলে। তখন ক্লাস থেকে দূরে, বয়সটা কম ছিল, খেলার মাঠ থেকে দূরে, একটা মুমূর্ষু অবস্থা, সব কিছু আছে তাও যেন কিছু নাই। যেহেতু আমরা বড় ক্যাম্পাসে পড়াশোনা করছি, অনেক স্মৃতি ছিল টিফিন টাইমে, ক্যাম্পাসের মাঠে, ক্লাসে, যেহেতু ক্লাস বড় ছিল, তো এগুলো খুব টানতো, কারণ দীর্ঘদিন আমরা ক্লাসের বাইরে ছিলাম, করুণভাবে মিস করতাম। ওই স্মৃতি থেকেই আর কি স্মৃতিগুলো যাতে সংরক্ষণ করতে পারি বা ওইটা যে আমাদেরকে দিন দিন মুমূর্ষু করে তুলতেছে, এই তাড়না থেকেই ক্লাসরুমটা মূলত লেখা।
মনে পড়ে যায় স্মৃতিতে স্মৃতিতে হাজার সুখের ক্ষণ, মনে পড়ে যায় টিফিনের পরে গল্পের আয়োজন,
আমার হচ্ছে যে মনে আছে আমি একদিন খুব অসুস্থ, এর মাঝখানে মনও খুব খারাপ ছিল। এই সময় আমার একটা বাচ্চা ছেলের মা আসলে তার ছেলে খুবই বাচ্চা শিশু হবে, মানে তিন চার বছর বয়স হবে, সে হইতেছে যে ক্লাসরুম গানটা গেয়ে আমার ইনবক্সে পাঠাইছে, তার মা আমার এই ভিডিওটা পাঠাইছে। সো সো সেইটা দেখার পর আমার মনে হয়েছে যে আসলে আমরা তো দুনিয়াতে বেশি দিন থাকবো না, সো আসলে আমরা যে কাজগুলো করি ভালো খারাপ এটার জাজমেন্টে আমি যাব না, আমি জাস্ট বলবো যে এই কাজের মাধ্যমে আসলে আমরা বেঁচে থাকতে চাই। আমরা তো মানুষ, মানুষের বেঁচে থাকার উপজীব্য আমি মনে করি হচ্ছে স্মৃতি।
আমরা মূলত কাজ করি আমাদের নিজেদের জন্য, নিজেদের হ্যাপিনেসের জন্য। As a sound designer and music director আমার কাজ ছিল গানটার মধ্যে একটা অ্যাকোস্টিক ভাইব নিয়ে আসা। তো আমরা সেই সময়ে আমাদের সীমাবদ্ধতা থেকে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তবে গানটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত। আশা করি আপনারা গানটা এনজয় করেছেন।
So while I was editing this video, আমি this basically আসি প্লেনে, সো এর মধ্যে ভিডিওটা এডিট করা শেষ করলাম। And this classroom journey, like সেই পার্টের থেকে now life is getting different.
শেষ হবে কি আর, শেষ হবে কি আর, শেষ হবে কি আর। আমার চেনা ক্লাসরুম বন্ধ, তালা পড়ে আছে কতদিন, হাজার সুরের ছন্দ আর ক্যান্টিনে জমারি।